আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আমাদের আঙ্গুর বাগানে স্প্রে করব। তো স্প্রে করার জন্য আমরা এই মুহূর্তে যে ওষুধগুলো ব্যবহার করতেছি এটা হচ্ছে কার্বেন্ডাজিম গ্রুপের কার্বেন্ডাজিম 50% কার্বোফিক্স মডেল, জিএম এগ্রো লিমিটেডের। তো এই কার্বোফিক্স বা ছত্রাকনাশক এটাকে বলা হয়, কার্বেন্ডাজিম গ্রুপ। এটা মূলত এটা ছত্রাকের কাজ করবে। এটা আপনার কি ধরনের ছত্রাকের কাজ করে, যেমন আম গাছে অ্যানথ্রাকনোসের এবং সবজি জাতীয় যে গাছগুলো আছে, টমেটো, তারপরে আপনার সিম, লাউ, তারপরে আপনার কুমড়া, লতানো গাছের মধ্যে আঙ্গুর গাছটা পড়ছে। আঙ্গুর গাছ কিন্তু লতানো গাছ, তো লতানো গাছের জন্য এবং ফলের যে গাছ সেগুলো কিন্তু আলাদা, কীটনাশক এবং ছত্রাকনাশক এগুলো গ্রুপ আলাদা। তো এগুলো অনেক সময় নির্ণয় করে দিতে হয়। আপনি যদি মালটা পেয়ারা বাগানের ওষুধ আঙ্গুর বাগানে দেন, সেক্ষেত্রে কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না। অনেক ক্ষেত্রে আপনার হিতের বিপরীত হতে পারে, ওষুধের রিয়াকশন ঘটতে পারে। সেজন্য আপনি অবশ্যই দোকানদারের থেকে ওষুধ কেনার সময় তাকে বলবেন, ভাই আমাকে আপনি লতানো গাছের ওষুধ দেন। যেহেতু আপনার আঙ্গুর গাছটা লতানো গাছ, সেক্ষেত্রে আপনি বলতে পারেন, দোকানদার অভিজ্ঞ হইলে অবশ্যই আপনাকে লতানো গাছের ওষুধ সাজেস্ট করবে। তো আমরা এখন 10 গ্রাম ওষুধ গুলাবো। আমাদের পর্যাপ্ত পরিমাণে ওষুধ লাগবে। এটা আমরা দিলাম ছত্রাকনাশক। ছত্রাকনাশক এটা কাটো, এটা ওই মুটকিতে মাপো, উপরে এক মুটকা হয় কিনা। আর কীটনাশক এবং মাকড়নাশক হিসেবে যেটা আমরা ব্যবহার করতেছি এটা হচ্ছে আপনার করলাক্স 25 EC। এটা হচ্ছে করবেল ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির। এটা একটা কাচের বোতল। এটার কাজ হইতেছে আপনার পাকস্থলী এবং স্পর্শক্রিয়া, হ্যাঁ
বেশি হয় ভাই, বেশি হয়,
বেশি হয়ে যায় না,
মেলা আছে নি।
এটা আপনার পাকস্থলী স্পর্শক্রিয়া ও ভেদন ক্ষমতা সম্পন্ন কীট ও মাকড়নাশক। আমরা যেটা আসলে খুঁজতেছিলাম। কীট এবং মাকড় যদি একসাথে দেওয়া যায় সেক্ষেত্রে আমাদের কস্টিং অনেক কমে আসে। সেক্ষেত্রে আমরা এই কোম্পানির ওষুধটা সিলেক্ট করছি। তো এটা যেই ধরনের কাজ আপনারা করবে, যেসব ধরনের সবজিতে আপনারা এটা ব্যবহার করতে পারেন, যেটা আমি আগেও বলছি, সবজি জাতীয় যে ফসলগুলো আছে, বেগুন, পটল, সিম, উস্তে, টমেটো, কপি, মরিচ, ঢেঁড়স, ঝিঙে সহ বিভিন্ন ধরনের সবজি এবং লতানীয় গাছে এই ওষুধটা দিলে কিন্তু আপনি খুব ভালো রেজাল্ট পাবেন। তো অবশ্যই আপনাকে তো এই যে ছত্রাকনাশকটা এটা দিলে না, ছত্রাকনাশকটা আপনাকে অবশ্যই আগে ভালো মতো গোলাই নিতে হবে। এটা যেহেতু পাউডার জাতীয়, দানাদার জাতীয়, সেক্ষেত্রে আপনাকে পানিতে গোলায় সর্বনিম্ন আধা ঘন্টা রাখতে হবে। আধা ঘন্টা না রাখলে কিন্তু এটা ভালো মতো গলবে না এবং এটার যে ক্রিয়া সেটা ভালো মতো কাজ করবে না। সেজন্য আপনাকে ওষুধ দেওয়ার আগে অবশ্যই আধা ঘন্টা আগে ওষুধটা ভিজিয়ে রাখতে হবে এবং ভালো করে এটা গুলিয়ে নিতে হবে। তো আমরা এই যে আমাদের এই জগের মধ্যে গুলাইলাম, তো এটাকে আমরা আধা ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর আমরা স্প্রে করব যাতে ওষুধটা ভালো মতো মিশে যায়। আর এই মুহূর্তে আঙ্গুর গাছে যে সমস্যাটা বেশি হইতেছে ছত্রাকের সমস্যা, কারণ অতিবৃষ্টিতে আঙ্গুরের চারা এবং বড় গাছে ছত্রাকের আক্রমণটা বেশি হয়। সেক্ষেত্রে আপনারা ঘন ঘন ছত্রাকনাশক স্প্রে করবেন। এখানে অন্তত প্রয়োজন মতো 7 দিন বা 5 দিন পর পর স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু আপনি চমৎকার রেজাল্ট পাবেন। চলেন আমি আপনাদের আমাদের মাদার গাছ দেখাবো তো কি ধরনের সমস্যা এখন আমরা ফেস করতেছি। এটা আমাদের দ্বিতীয় বছরের আঙ্গুর বাগান। তো মাশাআল্লাহ অনেক কাভার করে ফেলাইছি গাছগুলা, মাঝে খুব রোগে আক্রান্ত ছিল, তো আমাদের এই গাছগুলো নষ্ট হয়ে গেছে। আমরা গুটি কলম বানছিলাম, তো বাঁধার সময় আমাদের লোকরা এই নেটগুলা কেটে ফেলছে, যার কারণে গাছগুলো আমাদের দিক বিদিক হয়ে গেছে। এই যে দেখেন এক ধরনের পোকা এখানে অলরেডি ডিম পাড়ছে, এখান থেকে বংশ বিস্তার হবে পোকার। তো আমরা যে কীটনাশকটা এবং ছত্রাকনাশকটা স্প্রে করব, আশা করি এটা স্প্রে করার পরে খুব দ্রুত আমরা রেজাল্ট পরিবর্তন দেখতে পাবো। তো নিয়মিত আসলেই আঙ্গুর বাগানে ওষুধটা দেওয়া জরুরি, বিশেষ করে আপনার এই বর্ষা মৌসুমে আঙ্গুর গাছের পোকামাকড়ের একটু উপদ্রব বেড়ে যায়। সেক্ষেত্রে আমাদের অনেক ফুল আসে, ফলায় হয়, বাট আমরা এই সময় নিতে পারতেছি না। আপনার বর্ষার কারণে ফলের স্পট পড়ে প্রচুর, এই জন্য এই যে গাছগুলো অতিবৃষ্টিতে ছত্রাকের আক্রমণ হয়েছে। দেখেন যে গাছটা আপনার রোগ আক্রান্ত হয়ে গেছে অনেক ছত্রাকের কারণে। আশা করি আমরা এখন ছত্রাকনাশক স্প্রে করার পরে গাছটা ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, তো আপনারা বেশি বেশি ঘন ঘন স্প্রে করুন। এই যে আমাদের ফ্যান্টাসি আঙ্গুর, ফ্যান্টাসি আঙ্গুরটাও ছত্রাকের কারণে নষ্ট হয়ে যাচ্ছে। তো অটোমেটিকলি গাছে শুধু ফুল আসতেই থাকে, আর ফল একটু বড় হইলেই চোরের পেটে চলে যায়। হ্যাঁ, যার কারণে আমরা নিয়ন্ত্রণে নিতে পারতেছি না। তো আগামীতে ইনশাল্লাহ আশা করি হ্যাঁ সিজনের ফলগুলো আমরা আপনাদের সাথে আবার দেখাইতে পারবো, আবার শেয়ার করতে পারবো। আমাদের নতুন প্রজেক্টের 3 নম্বর প্লটটা আপনাদের আমি ভিডিওতে দেখাবো, চলেন। এখানে অলরেডি আমাদের কার্যক্রম চলতেছে। আমাদের বাঁশগাড়ার প্রসেসিং প্রায় 50% কমপ্লিট। যে আমাদের আঙ্গুরের রুট স্টক, এগুলো আমরা আগামীতে ডিসেম্বর মাসে এগুলো আমরা গ্রাফটিং করব এবং এই গ্রাফটিং ছাড়া আমরা আমাদের কাস্টমার এবং নিজেদের জন্য রাখবো। তো এখানে অনেক চারা আছে, দেখেন আল্লাহর রহমতে কত সুন্দর সুস্থ সবলভাবে বেড়ে উঠতেছে প্রত্যেকটা চারা। এই জমি চারায় কিন্তু রোগ ব্যাধি নাই বললেই চলে। যারা এটা এই যে সবুজ চয়ন বলে, আবার টক মিষ্টি বলে, এটাই আমরা রুটি স্টক হিসেবে ব্যবহার করি। তবে এটারই কয়েকটা ভেদ আছে। আমরা যেটা ব্যবহার করতেছি এটা আপনার কোবের 5 যে রুটি স্টকটা সেটা। আবার আমাদের কাছে আমেরিকান রুটি স্টকও আছে, ওইটা আমাদের কাছে পরিমাণ কম। তবে এই রুটি স্টকটার গ্রোথ খুবই ভালো আমাদের আবহাওয়ার সাথে। এই যে আমাদের বড় গাছগুলা, এটা আমাদের 3 নম্বর প্লট। তো আলহামদুলিল্লাহ গাছগুলা খুব সুস্থ আছে, বাট কিছু কিছু গাছে মাকড়ের আক্রমণ আছে। এবং এই যে পোকাটা, এই পোকাটা বিশেষ করে সন্ধ্যার পরে আসে, পোকাটা প্রচুর পাতা খায়। দেখেন প্রচুর পাতা খায় এই পোকাটা। পোকাটাকে এখন মেরে ফেলবো পাড়ায়।
এই যে পাতাগুলো ছিদ্রি করে ফেলাইছে। তো নিয়মিত ওষুধ স্প্রে করতে হবে। নিয়মিত ওষুধ স্প্রে না করলে গাছ রোগাক্রান্ত হয়ে পড়বে, ঝিমিয়ে পড়বে। আর এখন ঝিমিয়ে পড়া মানে বিশাল ক্ষতি। হাতে খুব বেশি সময় নাই, কারণ শীত চলে আসতেছে। শীত আসার পরে আঙ্গুর গাছে খুব একটা গরু আসে না। দেখেন, খুব বেশি একটা গ্রোথ পাবেন না শীত আসার পরে। তো এই মুহূর্তে আপনাদের গাছের গ্রো বাড়িয়ে নিতে হবে যতদূর পারেন। মাঠের গাছে বা ছাদের গাছে অল্প পরিমাণে খাবার দিয়ে, মাঠের গাছে আপনি বেশি খাবার দিতে পারবেন, বাট আপনি ছাদের গাছে তেমন দিতে পারবেন না, কারণ মাটিতে এটা নিতে পারবে। টবের জায়গা স্বল্পতার কারণে অনেক সময় বিষক্রিয়া ঘটে থাকে, সেক্ষেত্রে গাছ মারা যায়। সেজন্য আপনারা সবসময় জৈব পদ্ধতি অবলম্বন করবেন। জৈব পদ্ধতি অবলম্বন করলে আপনার ক্ষতিটা হবে না ওই পরিমাণে। যেখানে পোকার আক্রমণ হয়েছে, জৈব সার বেশি বেশি দিবেন, খোল পচা জল, চিটে গুড়, তারপরে আপনার সবজি পচা জল, এগুলো আপনারা বেশি বেশি দিবেন। যেগুলো আমাদের ইটালির বেয়ারুট, এগুলো আছে আমাদের ডিকসন আঙ্গুর, এটা আমাদের নিজস্ব উৎপাদনের কাটিংয়ের চারা। এটা আমরা গেলাম কোরবানি ঈদের পরে রোপণ করছি। তো দেখতেই পাচ্ছেন কি গ্রোথ, মাশাআল্লাহ খুবই ভালো প্রত্যেকটা গাছ, এবং প্রত্যেকটা গাছের গোড়া পরিষ্কার করে দিয়েছি আমরা। পর্যাপ্ত আলো বাতাস পাইতেছে এবং গাছের গ্রোথ অনেক ভালো। দেখেন এটা কি গাছ, এটা বাইকনুর। তো এই ছিল আজকে ভিডিও বন্ধুরা। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে আমাদের সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। যদি সাবস্ক্রাইব করেন নাই তারা চাইলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।